এক চামচে মুখের দাগ যাবে চিরতরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক চামচ উপাদানে মুখের সমস্ত দাগ গায়েব হয়ে যাবে। নমস্কার, আমি Shiuli, Shiuli home and beauty tips চ্যানেলে আবারও চলে এসেছি একটি নতুন টিপস নিয়ে। মুখে দাগ, পিগমেন্টেশন আর উজ্জ্বলতা নেই, এক চামচের সমস্ত সমাধান পেয়ে যাবেন, আর সেটা আজই। তার জন্য লাগছে হাফ চামচ বেসন, হাফ চামচ হলুদ আর এক চা চামচ দই। দইটা অবশ্যই টক দই নিতে হবে। আর এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে একটি পেস্ট বানাতে হবে। মুখে লাগাতে হবে ওই পেস্টটি। 15 মিনিট রেখে দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 দিন করুন, দারুণ ফল হবে, মারাত্মক রেজাল্ট দেবে। আপনি ব্যবহার করে বিশ্বাসই করতে পারবেন না, প্রথমবারে এতটা ত্বকে পার্থক্য দেবে, সেটা এত ন্যাচারাল গ্লো আর দাগহীন মুখ হবে, অবিশ্বাস্য। Thank you, ধন্যবাদ। এমন টিপস পেতে সাবস্ক্রাইব করুন Shiuli home and beauty tips channel. Like, share, subscribe. ধন্যবাদ।